প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সম্পূর্ণ নতুন ইউনিক একটি নাস্তার recipe তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো potato samosa. এই samosa তৈরি করা খুবই সহজ, করে ক্রিস্পি, ভিতরে আলুর পুরে ঠাসা, খেতে অসম্ভব মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু নরম করা যাবে না। অল্প অল্প করে পানি অ্যাড করে টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। মাখানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। এই তো আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। উপর একটি কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের জন্য। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক চা চামচ পরিমাণ আস্ত জিরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে জিরাটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এই মটরশুঁটি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে তিনটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি আধা ভাঙা করে ম্যাশ করে নিয়েছি, তবে আলুটাকে পুরোপুরি ম্যাশ করা যাবে না। তারপর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। তো আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব।
তারপর ডোটাকে বোর্ডের উপর রেখে সমান তিন ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে প্রথমে গোল বলের মতো তৈরি করে নেব। হাতের তালু দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নিচ্ছি। তবে রুটিটা খুব বেশি মোটা করা যাবে না, আবার পাতলাও হবে না। দেখুন এর পুরুত্বটা ঠিক এরকম হবে। রুটি গোল করার জন্য উপরে একটি প্লেট দিয়ে ছুরি দিয়ে চারপাশ কেটে রাউন্ড শেপ করে নিচ্ছি। এবার একটি পিৎজা কাটা দিয়ে এভাবে আড়াআড়ি করে কেটে সমান ছয় ভাগে ভাগ করে নেব। দেখুন ছয় ভাগে ভাগ করে নিয়েছি। প্রতিটা শিটের উপর পরিমাণ মতো পুর নিয়েছি। এবার একটি শিটের একপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে কোনাকুনি করে সিল করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এর ভিতরে আলুর পুর দিয়ে দিচ্ছি। এর ভিতরের সাইডে অল্প পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এভাবে সিল করে দিচ্ছি। তারপর ছুরি দিয়ে ঠিক এভাবে দাগ টেনে দিচ্ছি। এর উপর হালকা করে পানি লাগিয়ে সিল করে নিচ্ছি। কোনাগুলোকে এভাবে আমি মিলিয়ে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এই তো আমার একটি samosa তৈরি হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটি samosa তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি samosa তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো samosa আমি তৈরি করে নিয়েছি। এবার samosaগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এই গরম তেলে একে একে samosaগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই samosaগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর samosaগুলোকে আমি উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার samosaগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে।
আজকে আমি আপনাদের আলু দিয়ে সবচেয়ে সহজ, অনেক বেশি মুচমুচে মজাদার বিকেলের nasta তৈরি করে দেখাবো। আজকে তৈরি করে দেখাবো অনেক বেশি মুচমুচে আলুর লাচ্চা পাকোড়া। এই লাচ্চা পাকোড়া তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে গ্রেটারের মোটা অংশ দিয়ে আমি গ্রেট করে নেব। চাইলে গ্রেটার ছাড়াও ছুরি কিংবা বটি দিয়ে কাটতে পারবেন। এই তো দুইটি আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই লাচ্চা পাকোড়া অনেক বেশি মুচমুচে করার জন্য খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে পানি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি আর হাত দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি আমি বের করে নিয়েছি। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দুইটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, আদার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে পাকোড়ার জন্য আঠালো একটি মিশ্রণ রেডি করে নেব। এই তো পাকোড়ার জন্য আঠালো একটি মিশ্রণ আমি রেডি করে নিয়েছি। এবার এখান থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে ছোট পাকোড়া শেপ দিয়ে দিচ্ছি। পাকোড়া ছোট এবং পাতলা করে তৈরি করলে অনেক বেশি মুচমুচে হবে। পাকোড়া ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখান থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে পাকোড়া শেপ দিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি।
সবগুলো পাকোড়া একইভাবে তৈরি করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে পাকোড়া ভাজতে হবে। কম আঁচে পাকোড়াগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে পাকোড়া মুচমুচে হবে না। প্যানে যতটা পাকোড়া ধরে ঠিক ততটাই আমি দিয়ে দিচ্ছি। আর পাকোড়াগুলোকে চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। নিচের পাশ যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এই পাকোড়া ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে পাকোড়াগুলো ভাজা হয়ে যায়। এই তো পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। আর তেল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন আমার আলুর লাচ্ছা পাকোড়া দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা বিকেলে চায়ের সাথে এই লাচ্ছা পাকোড়া জাস্ট জমে যাবে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। আর আমার ভাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে হাফ কাপ চালের গুঁড়া, দুইটি সিদ্ধ আলু দিয়ে দারুণ মজা, অনেক বেশি মুচমুচে পটেটো বাইটস তৈরি করে দেখাবো। আলুর নাস্তা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আজকে একদম ভিন্ন স্বাদের একটি নাস্তা তৈরি করে দেখাবো, আর তা হচ্ছে পটেটো বাইটস। চেষ্টা করেছি সহজভাবে দেখাতে, আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। এই চিলি ফ্লেক্স রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে। তারপর হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। যখন দেখবেন পানির মধ্যে বলক চলে এসছে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চালের গুঁড়া খুব ভালো করে মিশিয়ে ডোয়ের মতো তৈরি করে নেব। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে মিশ্রণটা ভালো হবে না। যখন দেখবেন ডোটা ফ্রাই প্যানের গা ছেড়ে দিচ্ছে তখন বুঝতে হবে মিশ্রণটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর কিছুটা ঠান্ডা করে একটি মিক্সিং বলে নিয়ে নেব।
এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, তাহলে পটেটো বাইটস ভালো হবে না, ভাজার সময় ভেঙে যাবে। এবার একটি গ্রেটার নিয়ে আলু খুব ভালো করে গ্রেট করে নেব। চাইলে পটেটো ম্যাশার দিয়ে আলু ম্যাশ করে নিতে পারবেন, আবার চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন। এই তো দুইটি আলু আমি ম্যাশ করে নিয়েছি। তারপর আগে থেকে তৈরি করে রাখা চালের মিশ্রণ দিয়ে দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। এক চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ আমি তৈরি করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে সবকিছু খুব ভালো করে মিশে যায় আর কোনো প্রকার লামস না থাকে। এই তো মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। তারপর ডোটাকে লম্বা রোলের মতো আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারছো। তারপর এই ডোটাকে সমান তিন ভাগে ভাগ করে নেব। এখান থেকে এক ভাগ রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এবার এই মিশ্রণটাকে হাত দিয়ে ঠিক এভাবে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এরকম চিকুন লম্বা রোলের মতো আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তারপর ছুরি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন ঠিক এরকম করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। বাকি দুইটি অংশ দিয়ে ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। এবার পটেটো বাইটগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলে পটেটো বাইটসগুলো আমি দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার আঁচ খুব বেশি কমানো যাবে না, তাহলে পটেটো বাইটসগুলো খুলে যাবে। আবার খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পটেটো বাইটসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।